Hello, this is Leemon 365 days with you guys. যদিও আমার ডায়লগ 365, কিন্তু 364 ডেজই আমার কোনো ভিডিও থাকে না, ঠিক আছে? তো যাই হোক, মানে মেইন থিং is আমরা অনেক প্ল্যান করে অনেক কিছু করে আমরা এখন বান্দরবানের উদ্দেশ্যে যাচ্ছি। বান্দরবানে আমাদের টার্গেটেড লোকেশন থানচি, মিরিঞ্জা, এগুলো আপাতত মিরিঞ্জার দিকে যাচ্ছি, পরে থানচি যদি ঢুকতে পারি থানচি ইনশাল্লাহ যাব। বাকি এখন আমি দেখাই আমাদের সাথে কে কে যাচ্ছে। যদিও শুরুতেই জামাল ভাই আছে, কিন্তু জামাল ভাই যাচ্ছে না।
আমি কিন্তু যাচ্ছি না।
এইদিকে শামীম ভাই আছে, এখানে সাব্বির ভাই আছে, এইদিকে তারেক বড় ভাই ছোট ভাই অনেক, প্রায় আমরা 16 জনের মতো যাচ্ছি। এদিকে আমার বন্ধু সাকিব, জহির ভাই। যাই হোক ইনশাল্লাহ রাস্তায় দেখা হচ্ছে ইনশাল্লাহ।
এই তোর কাছে গোপ্রোর এক্সট্রা মাউন্ট আছে?
এখন আবার প্রেশার পড়ে যায় আছে।
কথা বলেন না, আমার ক্যামেরাটা নিয়ে।
লাগবো না।
পরে খাইছে।
থাকি থাকি, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবাই এই জায়গায় হইছি, আমরা জানি আমরা আজকে মিরিঞ্জা যাচ্ছি। সবাইকে প্রথমেই ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। আমরা সবাই আসলে সবাইকে মোটামুটি চিনি, চারজন ছাড়া। এই চারজন ভাইয়ের সাথে আমি একটু পরে সবার পরিচয় করে দিচ্ছি। তো মিনওয়াইল আমাদের এইখান থেকে প্রায় 300-350 কিলোমিটার হচ্ছে মিরিঞ্জা।
রাইড শুরু করছি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। ঢাকা শহরের এত জ্যাম, তো জ্যাম পার হয়ে আমরা এখন এই যে যাত্রাবাড়ি টোল প্লাজার এখানে দাঁড়াইছি। এখানে এসে বড় ভাইয়াদের সামনে থাকার কথা, ওনারাই পিছিয়ে পড়ছে। আর লাকিলি তারেক ভাই সাজেশনে আমরা অন্য রোড ইউজ করাতে আমরা সামনে এসে ওয়েট করতেছি। তো যাই ইনশাল্লাহ রোডে আবার যেখানে দাঁড়াবো সেখানে আবার দেখা হবে।
জেমস বাইরে
ভাইয়েরা আমাদের আগে শুরু করেছিল, অথচ এসেছে না, এখনও জেমস ভাই পৌঁছায় নাই। এই যে শামীম ভাই চলে আসছে, বাকি ভাইয়েরাও চলে আসছে, এই যে জহির ভাই চলে আসছে, এখনও জেমস ভাই সাব্বির ভাই পৌঁছায় নাই। আমরা কিন্তু একবারও ডিসকানেক্ট হই নাই, আমরা একসাথে রিল্যাক্স আসছি।
জেমস বাইরে কি উঠতে পারছে
আসবে আসবে, চলে আসবে।
না? ম্যাপে দেখলাম এখনো ফ্লাইওভার উঠে নাই।
হ্যাঁ হ্যাঁ, বাম দিয়ে ঢুকে জ্যামে পড়ছে, জ্যামে পড়ছে বামে।
হ্যাঁ জ্যামে পড়ছে জেমস ভাইরা, জ্যামে পড়ছে জেমস ভাই আর সাব্বির ভাই, ওনারা আসুক, তারপরে আমরা একসাথে হয়ে আবার আগাবো।
ফাইনালি আমরা সবাই আসছি। এখন আমরা আবার হাইওয়েতে উঠে গেছি, কিন্তু আজকে রোডে যে জ্যাম, আলহামদুলিল্লাহ অনেক জ্যাম। তো আগাচ্ছি আর কি। হ্যাঁ, ভ্লগিং চলতেছে দুর্দান্ত গতিতে। হ্যাঁ, না এটা হবে না, আমি চিন্তা করছি সামনে যেয়ে করবো কি, এই ইয়াটা মাইক স্পিকারটা এই মাইকের কাছে নিয়ে আসবো, করে একটা ট্রাই করে দেখবো যে কি হয়। হ্যাঁ কেন ব্যাপার না, কত মানে সাউন্ড তো। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটু রাইড করে চলে এসেছি মেঘনা টোলে। মেঘনা টোল পার হয়ে যে এখানে একটু দাঁড়াইলাম, পানি খাওয়া ব্রেক, হাবিজাবি ব্রেক, হিসু ব্রেক সব দিয়ে এখন ইনশাল্লাহ আবার আমরা রওনা হব আমাদের ডেস্টিনেশনে। রোডে আজকে হিউজ গাড়ির চাপ, এই এত চাপ যে ডস করতে করতে প্যারা হয়ে যাচ্ছে, ভিডিও করার কথাই মনে থাকতেছে না। যদিও আমি প্রফেশনাল না, রেগুলার করি না। যাই হোক, আবার দেখা হচ্ছে রোডে। মানে জেমস ভাই বলতেছে যে আমার সাথে চালা। যাই হোক, আমরা অনেক বাধা বিপত্তি, অনেক জ্যাম পার করে আমরা চলে এসেছি মেঘনা ব্রিজে। কিন্তু যে খেলা হওয়ার কথা সেই খেলা হচ্ছে না, টানতে পারতেছি না, রোডে হিউজ ট্রাফিক, অনেক গাড়ি। সবাই আসলে সবাই আমাদের মতো ভাদাইম্মা আরো লোকজন অনেক আছে যারা ছুটি পালন করতে বা তাদের কি বলে গুড টাইম স্পেন্ড করতে তারা বাহিরে যাচ্ছে এই সাইডটাতে। তো অনেক কক্সবাজার যাচ্ছে, কেউ সাজেক যাচ্ছে, কেউ বান্দরবান যাচ্ছে, কেউ খাগড়াছড়ি যাচ্ছে, যদিও খাগড়াছড়িতে তেমন কিছু নাই, কেউ রাঙামাটি যাচ্ছে, মানে কারণ আবার কেউ যাদের বাড়ি এই যে আমরা যেখানে হিসু করতে যাই সেখানে, মানে জয়দের ওখানে কুমিল্লা, বলার আগে বুঝে যায় সবাই কত ইন্টেলিজেন্ট। আরে মায়ের বাপ। হ্যাঁ হ্যাঁ, তো যাচ্ছি রাস্তায়, মজা হচ্ছে রাইড। এখন এখন বউ যেমন নাফিস ভাই আব্বা আম্মা কল দিচ্ছে, এক একজনের এক একজন কল দিচ্ছে, তাই না? এটা হয়, আর কিছু করার নাই। বামে ক্লিয়ার, মজা এই রোডের মজাই এটা যে বাম পাশ দিয়ে মোটামুটি Bike ওভারটেক করার মতো স্পেস থাকে, খালি একটু সুন্দর করে পাশ দিয়ে একটু হর্ন দিয়ে তাকে বুঝাইতে হবে যে আপনি ওভারটেক করতে চান, সে আপনাকে সাইড দিয়ে দিবে। এগুলো ট্রাকওয়ালারা বেশি ভদ্র হয় বাসওয়ালাদের তুলনায়। পিছে তো যাই হোক, আমরা ভালোই মজা করতেছে ও, কিন্তু খুব সুন্দর করে ও মজা করে ইয়ে করতেছে, ওভারটেক করতেছে, ভালোই লাগতেছে। আসছে, আসছে আসছে। আমরা ভাবছিলাম যে একটু টানবো, রোড ফাঁকা পায়, পরে ভাবলাম যে না আবার একসাথেই যাই। ও ইয়া, ও মাই, সুন্দর। কোনটা ready pick up? Ready pick up খালি একমাত্র নাফিস ভাইটাই আছে, তাছাড়া কারোরটাই নাই। হ্যাঁ হ্যাঁ, কার্বোরেটরের এটাই সুবিধা। এই তো, এই যে দেখছেন, এইভাবে পাস মারলে বাসের বাপেও সাইড দিয়ে দেয়। যান, বেরো যান, ঢুকে যান নাফিস ভাই, ঢোকেন। ওই যে ও সামনে ট্রাক আছে তো, ওভারটেক করবে ওই জন্য। এই জয়, সাবধান। দে বলে দে দে। এই তো জোস। সাকিব একটা ভিক্টোরি দেখা তো, একটা ভিক্টোরি দেখা, ভিক্টোরি। এটা তো ইয়ো ইয়ো, আপনার ডানে আমি ইয়ো। হ্যাঁ পারো পারো, ওরে হর্ন দিয়া থাক, যাইতে দে। নাফিস ভাই কই? এখানে আছেন? সেই সেই ব্রো সেই, এটাই মজা। আমরা 1 2 3 4 5 জন এখানে, বাকি ভাইয়ারা সামনে আছে। এই বাইরো বাইরো, এবার এবার না, এবার বেরো বেরো বেরো, তারিখ ভাই বেরোন। হ্যাঁ ব্যাপার ব্যাপার না, যাই হোক মজা। হ্যাঁ নতুন পেন্টিং গুলো নতুন। হ্যাঁ আদা হ্যাঁ ইয়ে পল এসি জোকা। হ্যাঁ এখন আমরা সুন্দর ফ্লোতে চালাচ্ছি, মজা হচ্ছে। এখানে স্লো করতে হবে একটু মনে হচ্ছে। আবার ওই সাকিব গ্যাপ পড়ে, ওই ব্যাপার না, এত বড় পাঁচজন একসাথে চালাইলে ওই ট্রাক বাসের একটু গ্যাপ পড়বেই, এটাই স্বাভাবিক। হে বেড়া, এ মনু ডাইলে লবণ দেছো। আর বামে যাওয়া যাবে না। সাকিব ডিসকানেক্টেড হয়ে গেছে। আমি প্রাডোকে ক্রস করছি, এই এক্সিওটা ফাতরামি করতেছে, সাবধান। হ্যাঁ হ্যাঁ, এ সাইড দেয় নাই, আমি ওরে পাস দিছি, ও আরো আমার চাপ মারছে। আহ মাশাল্লাহ মাশাল্লাহ। হোগা মারা কারণ হইলো নাফিস ভাইটাই। সাকিবেরটাও অনেক মজা, সাকিবেরটা আমি চালাইছি তো, ওরটাও হিউজ পাওয়ার।
বামে ক্লিয়ার ছিল, বাম দিক দিয়ে বেরোয় আসছি। হায় হায়, এটা এটা কি? এটা মনে হচ্ছে, এটা তো এখনো লাইট টাইট জ্বলতেছে দেখা যায়। ও এটা তরকারি, ওই যে ইয়া তরকারি ট্রাক, ওই যে ইয়ার সাথে ডিভাইডার ছিল, ডিভাইডারের সাথে লাগাই দিছে, ডিভাইডারের সাথে লাগাই দিয়ে সে পুরা, না আসলে তার হয়তো ঘুম পাইছে, সে ঘুমায় গেছে, ঘুম পাইলে ঘুমাবে না। ও এই টাইপের ইয়াতে যদি একটু বৃষ্টি হইতো, ও জমে ক্ষীর হয়ে যেত, মজা হয়ে যেত, মজা। এই বাজার দিনের বেলা পার হইতে যে খবর হয়ে যায়। পিছে আবার কি আসছে এটা? ওরে ভাই, পিছে পিছে সিএইচআর। হ্যাঁ পিছে গাড়ি আসছে, সবাই সিঙ্গেলে বামে থাকি, বামে থাকি, হাইওয়ে যাইতে দেই। হ্যাঁ পিছে ওই যে সিএইচআর মেবি এটা। কি রে ভাই তুই যাস না কে? হ্যালো গাইস, আমরা মিয়ামিতে, সরি মিয়ামি বলতেছি কেন, হাইওয়ে ইনে আমরা একটা ডিনার কাম আড্ডাবাজি কাম রেস্ট কাম হোয়াটএভার কাম কামই কাম নেওয়ার পরে এখন সবাই আমরা রোডে। ভাইরে ভাই, জেমস ভাই পাগলের মতো টানতেছে না? হ্যাঁ এটাই তো ভালো, ঘুম ঘুম ধরবে না, অ্যাড্রেনালিন হ্রাস হয়ে যাবে। না এটা হবে এই রোডে তো, এটাই তোমার হইলো টাস্ক, অ্যাক্টিভ থাকতে হবে। এই এক্সব্লেডটা যাইতে দাও, আমাদেরই ভাই ব্রাদার এক্সব্লেড যাচ্ছে তারেক ভাইয়ের পিছনে, ওই যে আমাদের সাথেরই তো। হ্যাঁ এতক্ষণ নেতায় গেছিল, যেই আমরা ওভারটেক করছি। এই যে জেমস ভাই এতক্ষণ ধরে টান দিছিল, ফাইনালি যা জেমস ভাইরে ধরছি আমরা। জেমস ভাই টানতেছে পাগলের মতো, আমরাও টানতেছে। হ্যাঁ শু শু, হ্যাঁ আমরা ছাড়া আর কেউ নাই। হ্যাঁ সাব্বির ভাই সামনে পাগলের মতো টানতেছে। হ্যাঁ ফাইনালি মজাই মজা জায়গা তো, সবাই একসাথে চালানো আসলে মজাই আলাদা। জেমস ভাইয়ের হেডলাইট ফগ লাইটের চেয়ে বেশি আলো।
হ্যাঁ বেরো যাও, বেরো যাও, প্যারা নাই। মধু মধু মধু। হ্যাঁ সাকেব, হ্যাঁ না এটাই উচিত, এটাই উচিত। কি হয়েছে ভাই? দেবেশ ভাই কঠিন রাইড হয়েছে, এরকম টানতেছিলাম, ভালো লাগতেছিল। ওই যে না শামীম ভাই চলে আসছে না, মজা হয়েছে। হ্যাঁ আমরা এখন কই আসছি? আমরা বারৈহাট বাজারে। সামনে সুন্দর একটা মসজিদ খোঁজার জন্য সুন্দর রাস্তা, বায়েজিদ লিংক রোড, সুন্দর রাইড, মজা। এটা কি রে ভাই, এটা কি বানাইতেছে? শেরাটন নাকি? দেখতেও তো পারতেছি না। Green park. হ্যাঁ হ্যালো গুড পিপল, আমরা চট্টগ্রাম শহরের কাছাকাছি অলমোস্ট ঢুকে গেছি। ফজরের নামাজ এই মসজিদে আদায় করে এখন আমরা শহরের ভিতর ঢুকবো। এখন আর এইদিকে দাঁড়াবো না, আমরা চিন্তা করছি কর্ণফুলী ব্রিজটা পার হয়ে দেন আমরা কোথাও চা বিরতি দিয়ে দেন আমরা আবার সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। ভালোই, আমরা খুব ফাস্ট আসছি মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। রাস্তায় কোনো সমস্যা ফিল করি নাই, সবার Bike অনেক সুন্দর চলছে। চট্টগ্রাম শহর থেকে আমরা এখন আবার রাইড স্টার্ট করতেছি। এইখানে বাইকে আছে, ও হ্যাঁ, এখান থেকে আমরা এখন ফিউল রিফিল করে নিব। ক্যাশ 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 জয় আছে তোর কাছে? আচ্ছা ওকে। হ্যাঁ একজন লোক জয় ভাই ডান্সিং মোডে আছে ফ্লাইওভারে উঠে। যাই হোক, আমরা চট্টগ্রাম কই যাচ্ছি জানি না, এটা কোন সবাই। ওরে কাইসো রে বাবা, নাফিস ভাই যে জ্যামটা দিছে মাথা নষ্ট। অনেক ফ্লাইওভারের উপরে রোডের অবস্থা দেখছেন। সবাই ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
জেমস ভাই আস্তে চালাবে না এসব জায়গায়, কি একটা অবস্থা। ফাইনালি ফাইনালি এটা কর্ণফুলী, হ্যাঁ কর্ণফুলী ব্রিজ, না না টানেল না ব্রিজ, টানেল তো ডান সাইডে, এটা ব্রিজ, এটাকে শাহ আমানত ব্রিজও বলে। এটা সুন্দর সুন্দর ব্রিজ, অনেক মানুষজন এখানে দাঁড়াইছে, আমরা এখানে দাঁড়াবো না। এই বামে কিরে শালার ব্রিজের উপরে, এইখানে এইরকম একটা বিজি রোডের মধ্যেও এই যে একজন দাঁড়ায় আছে, একজন উল্টা আসতেছে, কি একটা অবস্থা রে ভাই। ওই এটা জায়গাটা সবসময় সুন্দর, এই জায়গাটা, এই ব্রিজটা সবসময় সুন্দর লাগে। দুই পাশে অনেকগুলো বড় বড় জাহাজ, ছোট জাহাজ বার্জ করা থাকে, সবসময় সুন্দর লাগে। আমরা আনোয়ারা চৌরাস্তার মোড় পার হয়েছি, সেখান থেকে একটা স্নিগ্ধ সকাল দেখা যাচ্ছে। যদিও সামনে অনেকগুলো বাইকার, সবাই আমাদের গ্রুপের না, অন্য একটা গ্রুপের সাথেও আমরা অ্যাড হয়ে গেছি। সবার ডেস্টিনেশনই হয়তো কক্সবাজার। আচ্ছা what ever, আমরাও যাচ্ছিলাম আমাদের স্পিডে, ওরাও ছিল ওদের স্পিডে, একসাথে হয়ে গেছি কোনোভাবে, বা ওরা হয়ে গেছে। এখন ভালোই লাগতেছে অনেকগুলো বাইকারকে দেখে, সামনে এত সুন্দর একটা সকালের আলো ফুটতেছে, খুব ভালো লাগতেছে। এটা আসলেই মজার, তবে সেফলি চালাইতে হবে। এখানে সকালটা সুন্দর, আকাশটা সুন্দর, রাইড সুন্দর, আমি সুন্দর, তুমি সুন্দর, সবাই সুন্দর। মেঘযুক্ত মাঠ, সরি মেঘযুক্ত রাস্তা, কর্দমাক্ত আকাশ, এই নিয়ে আমাদের সকাল। সূর্য মামা উকি উকি দিচ্ছে, সাথে truck, bike, auto, bus, truck, road সাইডে দুইটা সাকিব হেঁটে যাচ্ছে, ওরা ও তিনটা চারটা বেড়া। এ সাকিব পুরো ফ্যামিলি নিয়ে কক্সবাজার ট্রিপে আসছিল, এখন বাসায় যাচ্ছে। আরে নাস্তা করবো নি, তুই সোজা চালা তোরা। যাই হোক, আমরা রোড এনজয় করতেছি, ভিউ সুন্দর, রাইড সুন্দর, আমরা সুন্দর।
হ্যাঁ, রাস্তা ফাঁকা, আজকে আমরা ভালো পারফেক্ট টাইমে আসছি, মজাই লাগতেছে। না না, সবগুলো এখনো অনেক দূরে। রিক্সা আসছে, সাবধান দেখে নাও, আবার মজাই লাগতেছে।
আমরা ট্যুর করতে করতে চকরি সুন্দর একটা লোকেশনে, এখানে চেয়ারম্যান ঘাট স্বর্ণাপটিয়াতে আমরা দাঁড়াইছি। সকালে একটু চা বিরতি দিলাম। সবাই টায়ার্ড, ভালো লেভেলের টায়ার্ড। এখানে যার যার কোমর সোজা করতেছে, বসে আছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে, বিস্কিট খাচ্ছে। নাইস। চেঞ্জ করে ফেলেছি, এখন আবার ভিডিও হবে 100 100।
এখন বাজে সকাল 7:40। কক্সবাজার আরো 84 কিলোমিটার, কিন্তু আমরা তো কক্সবাজার যাব না, আমরা যাচ্ছি এখন আপাতত মিরিঞ্জার দিকে। হ্যাঁ, আকাশটা সুন্দর, ওয়েদার সুন্দর, রোডটাও সুন্দর, আমি সুন্দর, তুমি সুন্দর।
একটু দাঁড়াইছি।
না না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, তাহলে ঠিক আছে, কিন্তু রেস্ট নেওয়া যাবে না।
হৃদয়, এই হৃদয়, কালেকশন দেখ।
রেস্ট
আমরা রাইড করতে করতে মোটামুটি কয়েকজন একটু ঘুম ধরছে, চোখ লেগে যাচ্ছে, যার কারণে আমরা ফোর সিজনে একটু দাঁড়াইছি। এখানে 10 মিনিটসের একটা কুইক ব্রেকের জন্য এখানে একটু চা কফি খাওয়া যেতে পারে, বা একটু শরীরটাকে রেস্ট দেওয়ার জন্য দাঁড়াইছি আর কি। তো এই যে সবাই এখন একটু চিল করতেছে, আড্ডা দিচ্ছে।
ওই যে টঙে বসে ঘুমাইলাম, আমারও এর আগে কয়েকবার এরকম চোখ বন্ধ হয়ে গেছে।
তো আমাদের ট্যুর পার্টনারের বাইকগুলা
বাকিটা আমি কিছু করবো না। তাওবা তাওবা। স্ন্যাক্স আইটেম খাবেন, স্ন্যাক্স আইটেম খাবেন। কোথায়?
না, ওইগুলো আমাদের পার্টনার না, আমাদের পার্টনার এখানে যারা বসে আছে এবং যেগুলা পার্ক করা আছে এগুলাই।
হ্যাঁ, আমরা হালকা পাতলা ছোট খাটো ব্রেক নিয়ে আমরা ফোর সিজন থেকে এখন আবার মিরিঞ্জার উদ্দেশ্যে বের হয়েছি।
এখন আমরা আবার শুরু করেছি। আকাশটা সুন্দর আজকে, সানগ্লাসও ভালো লাগতেছে, ইউজুয়ালিও সুন্দর আজকে ওয়েদারটা, অ্যাকচুয়ালি প্লেজেন্ট ওয়েদার। আমরা ফাইনালি চলে এসেছি কক্সবাজার গেট। বাইরা টায়ার্ড, ঘুমায় পাগল হয়ে গেছে, এদিকে জোস।
আমরা রাইড করতে করতে মেইন রোড থেকে ভিতরে ঢুকছি এখন নয়াবাজার হোয়াংকং টেকনাফ কক্সবাজারের ভিতরে। এখানে রোড সাইডে আমরা একটা হোটেল দেখলাম, টং হোটেল টাইপ। আমরা চিন্তা করছিলাম এরকম জায়গায় নাস্তা করব, তো সাব্বির ভাই আর জেমস ভাই পেয়ে গেছে। আমরা ওইখানে যেয়ে ওনা আমাদের জন্য এখন নাস্তা তৈরি হচ্ছে। আমরা এখানে গ্রামের ভিতরে, এই যে গ্রামে দেখা যাচ্ছে, আমরা একদম ভিতরে চলে আসছি। এখানে আমরা এখন নাস্তা করবো ইনশাল্লাহ। আমরা বাইকাররা আসলে মাটির মানুষ, এই জন্য যেখানে রাত সেখানে কাজ টাইপের চিন্তা ভাবনা আমাদের।
অনেক লবণ হয়েছে রে।
আপনার এলাকার খাবার। যাই হোক, গ্রামের মধ্যে ভিতরে এসে আমি কত ভালোই বা এক্সপেক্ট করবো, তাই না? যাই হোক, তিনটা রুটি, বাবা।
তিনটা রুটি খাইতে হবে।
ওইদিকে সাব্বির ভাইরা দেখা যাচ্ছে সে অলরেডি, হ্যাঁ সাব্বির ভাইকে দেখা যাচ্ছে সে অলরেডি নিজেকে বিলিয়ে দিয়েছে।
আমি ভাই এমন ধান্দায় আছি, যেখানে চান্স পাবো ওখানে শুয়ে পড়বো। প্রথমে বের হইয়া গেছি হচ্ছে গিয়ে ওইদিকে, এই স্কুল ঘর পাওয়া যায় কিনা, পাই নাই, তো হোটেলের ভিতরেই পাইয়া গেলাম, তো শুয়ে পড়ছি। Leemon, you are most welcome. তুমি চাইলে তুমি এখানে শুয়ে পড়তে পারো, আমি চাপতে পারি, যদি তুমি চাও আর কি, নাহলে ডিস্টার্ব করো না।
তো এই হইল ঘটনা। আমরা আসলে বাইকাররা, এই জন্যই বললাম আমরা বাইকাররা অলওয়েজ মাটির মানুষ। এই যে ভাঙা চোরা কাঠের ঘরে আমরা খাইতেও পারি, শুইতেও পারি, বাট we are enjoying. আমরা এই মোমেন্টগুলো আসলে এনজয় করি। এই জন্যই আমরা ভিতরে আসছি এবং ডিসিশন নিচ্ছিলাম যে আমরা ভিতরের দিকে, গ্রামের ভিতরে আমরা নাস্তা করবো। এখান থেকে নাস্তা করে আমরা যে পাকা কলা, এই কলাগুলো একদম ফ্রেশ ককাল খাই।
কলা মারাত্মক মিষ্টি ভাই,
এই যে জহির ভাই কলা খাচ্ছে, আমরা সবাই কলাগুলো আসলেই অনেক মজা।
সেই মিষ্টি কলা, অস্থির। ওই কামরান সাহেব।
দেখা হচ্ছে আরো।
ও নাইস, কি সুন্দর, যেরকম নাজারা সেরকম ডান্স, সেরকম বামে নদী, যদিও পানি নাই। আহ সুন্দর মাশাআল্লাহ। আরে সবাই একসাথে, আবার এদিকে ধান কেটে ধান রেখে দিছে, কি সুন্দর দৃশ্য ভাই। এরকম আগে গ্রামে একটা সময় ছিল অনেক সুন্দর লাগতো এরকম, মাশাআল্লাহ, মানে চোখ জোড়ানো দৃশ্য, তাই না? এই রোডে আসা সার্থক। জায়গাটাই আসলে সুন্দর, পুরো ভিউটাই সুন্দর। এইটা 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 আসার জন্যই তো এত কষ্ট করা।
এই দাঁড়াইছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর জায়গায় আল্লাহ আমাদের আসার সুযোগ করে দিছে। ওই যে ছোট ছোট কটেজ, ওইখানে যদিও ক্যামেরায় দেখা যাচ্ছে না, এইদিকে কটেজ, এই সাইডে চিম্বুক রেঞ্জ, এইদিকে অনেক দূর দূর পর্যন্ত পাহাড় দেখা যাচ্ছে। কি সুন্দর মাশাআল্লাহ। মজার ব্যাপারটা কি?